Kolaghat Barta আগামী দিনে কোলাঘাটের বার্তার মধ্যে শুধু সামাজিক, রাজনৈতিক এবং বিভিন্ন জায়গায় শুধু আমরা দেখতে পাই কোলাঘাট বার্তা কাজ করছে এবং নতুন দু হাজার পঁচিশ সালে কোলাঘাট বার্তা মানুষের জীবনে আনন্দর খবরও যেরকম আসবে, রাজনৈতিক খবর আসবে এবং বিশিষ্টজনের ব্যক্তিদের ভালো খবরও আসবে এবং কোলাঘাটের যে সাংস্কৃতিক দিকটা তুলে ধরবে এবং রাজনৈতিক স্থিতাবস্থা যাতে মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায় সেটা আমি আশা করব। এবং কোলাঘাট বার্তা মানে কোলাঘাটের উন্নয়ন নিয়ে কথা শুধু বলবে না এবং বিরোধী যাতে গণতন্ত্র হত্যা না করে সেটাও আশা করব। এবং নিরপেক্ষতা, গণতন্ত্রের একটা ফোর্থ পিলার হচ্ছে আমাদের মিডিয়া, জার্নালিস্ট, সেই জায়গায় কিন্তু আমি আশা করব এই নিরপেক্ষতা এবং মেরুদণ্ড রেখে কাজ করা আমি আশা করছি। আগামী দিনে আপনার কোলাঘাট বার্তার শ্রীবৃদ্ধি কামনা করছি, যাতে প্রতিটা মানুষের কাছে কোলাঘাট বার্তা মানে অনন্য নজির সৃষ্টি করে, এটা আমরা আশা করছি। আমি সেক সাদ্দাম হোসেন, ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা জেলা সভাপতি।